একসময় ক্যান্সারের সঙ্গে লড়াই করা এক বৃদ্ধা আজ হয়ে উঠেছেন গ্রামের অনুপ্রেরণা। সাংহাইয়ের লিনচিয়া গ্রামের বাসিন্দা সু ফং ইং, যিনি ৭৯ বছর বয়সেও হাতে তুলে নিয়েছেন তুলি আর রঙে রঙে সাজিয়ে তুলেছেন নিজের গ্রাম, নিজের জীবন। এক দশকেরও বেশি সময় ধরে সু ফং ইং এঁকেছেন শত শত ছবি। কখনো ধানের মাঠ, কখনো ফুল, কখনো আবার গ্রামের পুরনো বাড়িঘর। তার প্রতিটি ছবিতে যেন ফুটে ওঠে নিজের গ্রামের প্রাণ, ভালোবাসা আর শান্তির রং।
这是常见的一种在农村的景色。
এই ছবিটা গ্রামের সাধারণ দৃশ্য, কিন্তু দেখুন, মা নিজে ফুলগুলো যোগ করেছেন। মা সবসময় সুন্দর কিছু যোগ করতে চান, যেমনটা তিনি নিজে জীবনে করেছেন।
他就觉得是把这个
২০১৫ সালে যখন সু ফং ইংয়ের বয়স প্রায় ৭০, তখনই ধরা পড়ে কোলন ক্যান্সার। দুইবার অস্ত্রোপচার হয় তার। চিকিৎসার পর আবার মাঠে কাজে ফিরছিলেন, কিন্তু এতে ক্ষত খুলে যায়, আরেকটি অপারেশন করাতে হয়। তারপর পরিবারের সবাই ভাবলেন এবার কিছু ভিন্ন হোক। এরপর মেয়ে চেন সিদ্ধান্ত নিলেন মা যেন ছবি আঁকা শুরু করেন।
让他临摹，临摹其实用的方法很简单。
শুরুর দিকে মায়ের জন্য সহজ করতে কাগজের ছবি প্রিন্ট করে সেটিকে ভাগ করে দেওয়া হতো ৯টি ঘরে। মা ধীরে ধীরে প্রতিটি ঘরে রং করতেন। কয়েক মাসের মধ্যেই জালের প্রয়োজন আর রইল না। রঙের ভাষা তিনি বুঝে ফেলেছিলেন।
较干燥的就是这个。
ধীরে ধীরে তার ছবিগুলো গ্রামের মানুষ আর পর্যটকদের মন ছুঁয়ে যায়। তার মেয়ে সহায়তা করে আয়োজন করে একক প্রদর্শনী, আর সেখান থেকেই সবাই চেনে তাকে অয়েল পেইন্টিং দাদি নামে।
那我就一直想着，哎呦，我做了，
দুইবার অস্ত্রোপচারের পর ভাবতাম হয়তো বাকি সময়টা বেশি নয়, কিন্তু আঁকতে শুরু করার পর সেই ভাবনাটাও উধাও হয়ে গেল। এখন আমি শুধু রঙের জগতে বাঁচি।
现在根本不想这个事情，根本不想。
আজ সু ফং ইং শুধু শিল্পী নন, তিনি এখন গ্রামের অন্যদেরও শেখাচ্ছেন কিভাবে রঙে রঙে খুঁজে পাওয়া যায় আনন্দ ও সুস্থতা। ক্যান্সারের ছায়া পেছনে ফেলে রঙের আলোয় তিনি খুঁজে পেয়েছেন নতুন জীবন। সু ফং ইং আমাদের শেখান, জীবন যতই কঠিন হোক, নতুন রঙে আঁকা যায় সবকিছু। Afrin Mim, CMG Bangla.